তোমরা এই স্ক্রিনের উপর দেওয়া ভিডিওটা দেখো, তারপর আমি কিছু কথা বলতেছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনো। তো এবার তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা ভাবতে পারো যে রিফাত ভাই অনেক দিন পর ভিডিও আপলোড দিচ্ছে, এতদিন সে কই ছিল? আসলে মেইনলি গাইজ তোমাদের কোনো সাপোর্ট ছিল না, এবং প্রত্যেকটা প্লেয়ারেরই একটা সময় গেম প্লে অনেক সময় ডাউনফল দেখা দেয়, সেটা আমার সাথে হচ্ছে, যার কারণে মাঝে মাঝে গেম খেলাই ছেড়ে দিতে মন চাই। তো তোমরা যদি চাও আমি আবার রেগুলারলি আসবো, তো চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।